আমাদের নাইম ভাইকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর kothay jai ki kori আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওহো হো হো হো, দেখি মনটা ভরে যায়। আর এই মুহূর্তে আমি আছি চরমোনাই দরবার শরীফ থেকে প্রায় হাফ কিলো হেঁটে একটা রিভার বিচে, north sea beach, river beach আপনারা দেখতে পাচ্ছেন।
আমার ভিডিওতে ছিলাম এই জায়গাটা, আপনাদের মনে
কারণ সামনে নদী, বিশাল কীর্তনখোলা নদী, আর এটা হচ্ছে একটা বালুময় বিচ, ন্যাচারালি তৈরি।
আপনাদের পার এই যে চরমোনাই
জোয়ার আসলে এই জায়গাটা কিন্তু ডুবে যায়, ঠিক আছে। আর ওই যে দেখা যাচ্ছে চরমোনাইয়ের মসজিদ, মাদ্রাসা।
ওখানে ওটা হচ্ছে চরমোনাইয়ের
আর এটা হচ্ছে একটা মুরগির খামার, যা চরমোনাইয়েরই কোনো একজন এটা পরিচালনা করছে।
খামার।
তো হাঁটছি হাঁটছি, আর ওই সামনে সাদ্দাম ভাই, রবি আলম ভাই হাঁটছেন। এদিকে বাচ্চারা বা মাদ্রাসার স্টুডেন্টসরা খেলাধুলা করছে, ফুটবল খেলছে। আর হাজারে হাজারে মানুষ, কি বলবো ভাই, হাজারে হাজারে মানুষ এখানে নদীতে গোসল করতে আসছে, কেউ খেলতে আসছে।
গ্রুপ করে এসে মাহফিলের এক ফাঁকে মাহফিল উপভোগ করলেন, পাশাপাশি এক ফাঁকে খেলাও মেতে গেলেন।
দেখতে পাচ্ছেন কি মজার পরিবেশ, আহা হা হা।
বিশাল বড় মাঠ আছে, ওই দূরে আরেকটা গ্রুপ, ওরাও খেলতেছে।
আসবেন নাকি এদিকে? আসেন না, মাহফিলের পাশাপাশি এরকম একটা পরিবেশ এনজয় করা যাবে।
আমাদের নাইম ভাইকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। নতুন ইউটিউবার, উদীয়মান YouTuber।
Thank you, thank you.
দৃশ্যগুলো আসলে দেখেন অন্যরকম।
Allah Allah Allah. আহা, আসেন দোস্তরা, আসেন, চরমোনাই মাহফিলে আসবেন, মাহফিল উপভোগ করবেন, পিকনিকও করবেন। চলেন, হ্যাঁ পিকনিকও হবে, সমস্যা নেই।
ধরি, ওদিকে একটু ধরি, বেশি দূর।